আমার সামনে বসা আছেন শ্রদ্ধেয় অধ্যাপক নৃপেন্দ্রনাথ বাড়ৈ। উনি বিপ্লবী কমিউনিস্ট পার্টির বরিশাল জেলার সাধারণ সম্পাদক, কমিউনিস্ট লীগের।
জি,
আর তার সাথে আছেন শ্রদ্ধেয় অধ্যাপক হারুনুর রশিদ, উনি সদস্য বিপ্লবী বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ বরিশাল জেলা কমিটির সদস্য।
হারুনুর রশিদ। জি
আলহামদুলিল্লাহ। তো আমরা একটু সমসাময়িক যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, এর প্রেক্ষাপটে দু একটা এটা আলোচনা করবো।
জি,
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন যে তিন চার দিন আগে বোধহয় ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলেকে, সে একসময় ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, সেই ছেলেটাকে পরবর্তীতে সে হয়তো আপনার মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছে বা যাই হোক, ভালো হোক বা খারাপ হোক, তাকে অযথা পিটিয়ে মারা হয়েছে।
তখন তো জি
এইটার বিষয়ে আমি একটু জানতে চাই যে আপনারা এটা যে হয়েছে, এটা অবশ্যই নির্দিষ্ট কোনো ছাত্র গ্রুপ এটা করছে, এটা করার পিছনে হেতুটা কি, এটা সলিউশনটা কি, এটা কি চলতেই থাকবে? এরপরে দেখলাম আমরা গোপালগঞ্জে সাত আট দিন আগে বিএনপি একটা মিছিল নিয়ে যাইতেছে, সেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা অতর্কিত হামলা করছে, বেশ কয়েকজন ইনজিউর্ড হয়েছে, মারাও গেছে।
একজন মারা গেছে,
না, আমার কথা হচ্ছে বিএনপি বা আওয়ামী লীগ সেটা কথা না, কথা হলো এটা দেশের মানুষ। আপনার যেমন আমার যেমন দেশ বাচ্চা থাকার নাগরিক অধিকার আছে, আমি যদি অন্যায় করি আমার জন্য আইন আছে, আইন আপনি পুলিশি ব্যবস্থা নেবেন, তারা আমাকে নিয়ে যে শাস্তি দেয় বিচারক, আমরা সেটা নিয়ে নেব। কিন্তু আইন যখন আমি নিজের হাতে নিতেছি, একটা ছেলেকে, অবুঝ ছেলে, তারে খাওয়াইয়ে দাওয়াইয়ে তারপর পিটিয়ে মাইরে ফেলাইতেছি, এই জিনিসটা কেন হইতেছে? এটা তো আগে কখনো এইরকম ঢাকা ইউনিভার্সিটি হয় না। আমি আপনি হয়তো জানেন যেটা এখানে পান না, কান্না করছে এটার জন্য। হুম, যে সে বলছে যে আমি এই ইউনিভার্সিটির মাঠে মাঠে অনেকবার শুয়েছি, আমি এই ঢাকা ইউনিভার্সিটি মাঠে একদিন আর দুই দিন না, বছরের পর বছর আড্ডা মারছি। আজকে যে আসিফ নজরুল ওনার সাথেও আড্ডা মারছি, আমার যে বন্ধু বান্ধব ছিল তারা আজকে কেউ এমপি কেউ ছিল আর কি। তো আমার বহুত স্মৃতি আছে এখানে। কোনোদিন কোনো কোন্দলের কোন্দল দেখিনি আমরা, আমরা সবাই একসাথে, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, সবাই একসাথে আড্ডা মারছি। আজকের যে পরিস্থিতি দাঁড়াইছে, তো এই পরিপ্রেক্ষিতে আমি একটু জানতে চাই যে এর সুরাহাটা কোথায়, নাকি এটা চলতেই থাকবে?
আমরা বলবো
জি বলুন।
বিষয়টা হচ্ছে যে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা যে ফ্যাসিস্ট সরকার, সে সরকারের পদত্যাগের পরে দেশ তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং এর পরবর্তীতে সারা দেশে একটানা এক সপ্তাহ পুলিশি ব্যবস্থা ছিল। এখনও কিন্তু পুলিশি ব্যবস্থাটা পুলিশ ঠিকমতো কাজে যোগদান করেনি, আর যারা কাজে যোগদান করেছে তারাও কিন্তু সঠিকভাবে ভূমিকা পালন করছে। এটা একটা অবস্থা, মানে সারা দেশে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অরাজক অবস্থাটা চলছে। আপনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছেলেকে পিটিয়ে মারা হয়েছে, শুধু সেটাই না, ওই একই একই দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরেকটি ছেলেকে পিটিয়ে মারা হয়েছে মারা হয়েছে এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এরকম আরো অনেকগুলো ঘটনা আছে যেটাকে এখন নাম দেওয়া হয়েছে মব জাস্টিস, উচ্ছৃঙ্খল জনতার কর্তৃক যে বিচার, পিটিয়ে হত্যা, আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেয়।
মান হয়েছে। জি জি জি
আমরা সবসময় এটার বিরোধিতা করি এবং দেশে একটি সত্যিকারের গণতান্ত্রিক যে ব্যবস্থা, এটার জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছি, সংগ্রাম করছি। এবং এই যে পুলিশ, এটা অনেক পুলিশ কোড আছে যেটা ব্রিটিশ আমলেও ছিল, পাকিস্তান আমলে ছিল, এবং শুধুমাত্র সরকারের পরিবর্তন হয়েছে, নাম উপর দিয়ে লেখা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কিন্তু সেই ব্রিটিশ আমলের সেই যে ঔপনিবেশিক আমলের যে পুলিশি আইন, সেই আইন এখনো বহাল রয়েছে। তো সে কারণে এই পুলিশ আইন এবং যে ফৌজদারি যে আইন আছে, সে আইনের প্রচুর সংস্কার করা দরকার। আর আমরা বলছি যে শুধুমাত্র সংস্কার করলে হবে না, আমাদের পার্টি আমরা মনে করি যে সর্বক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন দরকার। সেটা তো বিপ্লব না হলে তো আর বৈপ্লবিক পরিবর্তন হবে না।
জি জি জি
তাহলে সবাই সংস্কারের কথা বলছে, সংস্কার মানে হচ্ছে মেরামত। তাহলে মেরামত করে বা সংস্কার করে কোনো কিছুকে আপাত ব্যবহার উপযোগী করা যায়, এটা দিয়ে কিন্তু স্থায়ী সমাধান হয় না।
হয় না।
আমরা সেই স্থায়ী সমাধানের লক্ষ্যেই যদি একটি সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা যায়, সে লক্ষ্যেই আমরা সংগ্রাম আন্দোলন করছি। বিগত আওয়ামী লীগের যে সাড়ে পনেরো বছর সময়, সে সময় আমরা রাস্তায় ছিলাম, কখনো আমাদের ব্যানার ছিনিয়ে নিয়েছে পুলিশ, কখনো আমাদেরকে লাঠিপেটা করেছে, কখনো আমাদের মাইক ভাঙচুর করেছে, আমাদের মিছিলে হামলা করেছে।
জি জি
এই ঘটনার আমরা শিকার হয়েছি। আমরা ক্ষুদ্র শক্তি হতে পারি, কিন্তু আমরা গণমানুষের প্রতিনিধিত্ব করি, সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করি।
জি
সে কারণে আমরা সবসময় দেশে একটি সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হোক সে লক্ষ্যেই আমরা কিন্তু সংগ্রাম আন্দোলন করে যাচ্ছি।
হ্যাঁ,
এবং এক্ষেত্রে যেটা দরকার, এই যে নির্বাচন ব্যবস্থা, সেখানেও কিন্তু আমূল পরিবর্তন দরকার বা আমূল সংস্কার সেখানে দরকার।
দরকার। শুধু নির্বাচন না, আমি বলি বিচারিক ব্যবস্থাটাও এটা খুব খারাপ অবস্থা।
মানে সর্বক্ষেত্রে হ্যাঁ বিচারিক ব্যবস্থা, এটা এই যে গত পরশুদিন আমাদের প্রধান বিচারপতি তিনি পদস্থ বিচারকদের নিয়ে একটা সভা করেছেন, সেখানে বলেছেন যে এত বছরেও কেন বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে আলাদা হলো না, সে প্রশ্ন কিন্তু প্রধান বিচারপতি রেখেছেন।
হুম, সেটাই।
তো এখন এই যে কতগুলো আছে স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন নির্বাচন কমিশন, এগুলো যদি না হয় এবং হ্যাঁ হ্যাঁ স্বাধীন দুর্নীতি দমন কমিশন, এবং এই যে আমাদের দেশের যে ব্যাংক খাত, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক, আমাদের কেন্দ্রীয় ব্যাংক, সমস্ত আর্থিক বিষয় দেয় দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের।
এই জি, যে স্বাধীন দুর্নীতি দমন কমিশন, হুম।
তো সেখানে সেই যারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এবং বিদেশে পাচার করেছে।